Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 19th April 2025-এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি এগুলো। তোমরা মান্থলি current affairs বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, তার মক টেস্ট এখানে ইবুক সেকশানে পাবে। ইবুক সেকশান থেকে তোমরা এগুলো কালেক্ট করে পড়াশোনা করতে পারো। প্রথম প্রশ্ন আজকে, 2025 সালে মার্চ মাসের আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় কে হয়েছেন? 2025 সালে মার্চ মাসে আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় হয়েছেন শ্রেয়াস আইয়ার। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের জয়ের অভিযানে ব্যতিক্রমী পারফরমেন্সের জন্য শ্রেয়াস আইয়ারকে ম্যাচ 2025-এর মার্চ 2025-এর জন্য আইসিসি পুরুষদের মাসের সেরা খেলোয়াড়ের পুরস্কার দেওয়া হলো। এর আগে কারা কারা আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় হয়েছে বিভিন্ন মাসে আমরা একবার যদি দেখে নিই, তাহলে april 2024-এ হয়েছিলেন মোহাম্মদ ওয়াসিম পাকিস্তান থেকে, মে 2024-এ Gudakesh Motie from West Indies, June 2024 Jasprit Bumrah from India, July 2024 Gus Atkinson from Sri Lanka, August 2024 Dunith Nethmika from Wellalage Sri Lanka, September 2024 Kamindu Mendis from Sri Lanka, October 2024 Noman Ali from Pakistan, November 2024 Haris Rauf from Pakistan, December 2024 Jasbir Singh Bumrah from India, January 2025 Jomel Andrel from West Indies, February 2024-এ Shubman Gill হয়েছিলেন ইন্ডিয়া থেকে। তোমরা আমাদের এই পেড ব্যাচগুলোতে জয়েন করতে চাইলে নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 9593430522, ওই নাম্বারে গিয়ে তোমরা যোগাযোগ করে নিও। তোমাদের বর্তমানে বিভিন্ন এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক কোর্সেস চলছে knowledge account অফিসিয়াল অ্যাপে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, অথবা তোমরা গুগল প্লে স্টোর থেকে গিয়ে ডাউনলোড করে নাও knowledge account অফিসিয়াল অ্যাপটা। নেক্সট, 2025 সালে মার্চ মাসের আইসিসি মহিলাদের সেরা খেলোয়াড় কে হয়েছেন? 2025 সালের মার্চ মাসে আইসিসি মহিলাদের সেরা খেলোয়াড় হয়েছেন জর্জিয়া ওয়াল। ইনি একজন অস্ট্রেলিয়ান ক্রিকেটার। আমরা যদি আইসিসির কথা দেখি, তাহলে আইসিসি আগে 1909-তে প্রতিষ্ঠা হয়। 1909 থেকে 1965 পর্যন্ত ইম্পেরিয়াল ক্রিকেট কনফারেন্স নামে পরিচিত ছিল। তারপরে 1965 থেকে এটার নাম হয় ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স। তারপরে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল হয় 1909, সরি 1987-তে। এবং তাহলে যদি আমরা দেখলাম কি 1909 এটা প্রতিষ্ঠা মানে গঠন হয়েছিল, সদর দপ্তর দুবাইয়ে রয়েছে, সংযুক্ত আরব আমিরাতের। টোটাল 108টা মেম্বার কান্ট্রি রয়েছে। Official language English, chairman Jay Shah, আর ডেপুটি চেয়ারম্যান রয়েছেন ইমরান খাজা। ইমরান খাজা ইনি রয়েছেন ডেপুটি চেয়ারম্যান।
এর আগে ওয়েস্ট ইন্ডিজ থেকে হেইলি ম্যাথিউস April 2024-এ আইসিসি পুরুষদের মহিলাদের ক্ষেত্রে সেরা খেলোয়াড় হয়েছিলেন। মে 2024-এ চামারি আতাপাত্তু ফ্রম শ্রীলঙ্কা, জুন 2024-এ স্মৃতি মন্দনা ফ্রম ইন্ডিয়া, জুলাই 2024-এ চামারি আতাপাত্তু ফ্রম শ্রীলঙ্কা, আগস্ট 2024-এ হর্ষিতা সমর বিক্রমা ফ্রম শ্রীলঙ্কা, সেপ্টেম্বর 2024-এ ট্যামি বিউমন্ট ফ্রম ট্যামি বিউমন্ট, আচ্ছা, অ্যামেলিয়া শার্লটকে নিউজিল্যান্ড থেকে হয়েছিলেন অক্টোবর 2024-এ, নভেম্বর 2024-এ Danni Wyatt Hodge from England, December 2024-এ Annabel Sutherland from Australia, 2025-এ জানুয়ারিতে বেথ মুনি ফ্রম অস্ট্রেলিয়া, ফেব্রুয়ারিতে আলানা কিং ফ্রম অস্ট্রেলিয়া। তারপরে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক কোন কোম্পানির সাথে গিগ এবং লজিস্টিক সেক্টরে কর্মসংস্থান বাড়ানোর জন্য ন্যাশনাল কেরিয়ার সার্ভিস পোর্টালের মাধ্যমে একটি MOU মানে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? এটা করেছে সুইগির সাথে। শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় গিগ এবং লজিস্টিক সেক্টরে কর্মসংস্থান বাড়ানোর জন্য NCS মানে ন্যাশনাল কেরিয়ার সার্ভিস পোর্টালের মাধ্যমে সুইগির সাথে একটা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, বিশেষ করে শহুরে এবং আধা শহুরে এলাকার যুবকদের জন্য। এই সুইগি হচ্ছে একটা ভারতীয় অনলাইন খাবার অর্ডার এবং ডেলিভারি কোম্পানি, প্রতিষ্ঠিত হয় 2014 সালে। এর সদর দপ্তর বেঙ্গালুরুতে রয়েছে। তারপর 2025 সালে চীনে অনুষ্ঠিত ম্যাকাও আন্তর্জাতিক কমেডি উৎসবে কাকে মাস্টার হিউমার অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছিল? আমির খানকে মাস্টার হিউমার অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছিল। দেখো, 2025-এ চীনে অনুষ্ঠিত ম্যাকাও আন্তর্জাতিক কমেডি উৎসবে Aamir Khan master humour award পান। চীনে আমিরকে স্নেহে আঙ্কেল মি নামে ডাকা হয়, আঙ্কেল মি, কারণ তিনি ছবি Three Idiots, PK, Dangal, Secret Superstar চীনা বক্স অফিসে অসাধারণ সাফল্য পেয়েছিল তার এই ছবিগুলো। 15তম ব্রিক্স কৃষি মন্ত্রীদের সভা কোথায় অনুষ্ঠিত হলো? ব্রাজিলের ব্রাজিলিয়াতে 15তম ব্রিক্স কৃষি মন্ত্রীদের সভা অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান 17ই এপ্রিল 2025-এ ব্রাজিলের ব্রাজিলিয়াতে অনুষ্ঠিতব্য 15তম ব্রিক্স কৃষি মন্ত্রীদের সভায় ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। মিটিংয়ের থিম কি ছিল? Promoting inclusive and sustainable agriculture through cooperation, innovation and fair trade among BRICS nations. BRICS 10টা দেশ নিয়ে গঠিত একটা আন্তঃসরকারি সংস্থা। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, ইরান, সংযুক্ত আরব আমিরাত এবং ইন্দোনেশিয়ার। ব্রিক্স সংক্ষিপ্ত রূপ হচ্ছে ব্রিক্সের মানে যেটা মানে 2001-এ ব্রিক্সের সংক্ষিপ্ত রূপটা অর্থনীতিবিদ জিম ওনিল দ্বারা তৈরি করা হয়েছিল।
আর এর প্রতিষ্ঠাতা দেশ হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন। প্রথম আনুষ্ঠানিক ব্রিক্স শীর্ষ সম্মেলন হয়েছিল 2009 সালে রাশিয়ার ইয়েকাটেরিনবার্গে। দক্ষিণ আফ্রিকা 2010 সালে ব্রিক্সে যোগ দেয় এবং তখন থেকে ব্রিক থেকে ব্রিক্স হয়। নতুন সদস্য যদি দেখি, 2024 সালে চারটে নতুন সদস্য মিশর, ইথিওপিয়া, ইরান এবং সংযুক্ত আরব আমিরাত। এরা পূর্ণকালীন স্থায়ী সদস্য হিসাবে ব্রিক্সে যোগদান করেছে 2024-এ। আর 2025-এ ইন্দোনেশিয়া ব্রিক্সের পূর্ণ সদস্য হিসেবে ফাইনালি যোগদান করে। ফর্ম হয়েছিল তাহলে 16ই জুন 2009 সালে। হেডকোয়ার্টার চায়নার সাংহাইতে রয়েছে। পাঁচটা member states Brazil, Russia, India, China, South Africa আগে, এখন বর্তমানে এটা আপডেট হলো Egypt, Ethiopia, Iran, United Arab Emirates আর লাস্ট ইন্দোনেশিয়া। তারপর মহারাষ্ট্র রাজ্য বন্যপ্রাণী বোর্ড কর্তৃক নবী মুম্বাইয়ের কোন জলাভূমিকে ফ্লেমিঙ্গো সংরক্ষণাগার ঘোষণা করেছে? ডিপিএস জলাভূমি। ফ্ল্যামিঙ্গো সংরক্ষণ ক্ষেত্র হচ্ছে এমন একটা এলাকা যেখানে ফ্ল্যামিঙ্গো পাখি বাস করে, প্রজনন করে এবং তাদের জীবন ধারণ করে। এই ক্ষেত্রগুলো সাধারণত উপকূলীয় বা অগভীর জলাভূমি এবং লবণাক্ত অঞ্চলে দেখা যায়। এই ক্ষেত্রগুলো ফ্ল্যামিঙ্গোদের জন্য গুরুত্বপূর্ণ খাদ্য আর আশ্রয়স্থল হিসেবে কাজ করে। নবী মুম্বাইয়ের ডিপিএস জলাভূমি একটা ফ্লেমিঙ্গো সংরক্ষণ ক্ষেত্র হিসেবে ঘোষণা করা হয়েছে। তাহলে এই সংরক্ষণ পদক্ষেপটা আসন্ন নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে বিমান দুর্ঘটনা রোধ করার লক্ষ্যেও করা হয়েছে। তারপরে সম্প্রতি মহারাষ্ট্র সরকারের NEP 2020-র সাথে সামঞ্জস্যপূর্ণ একটা নির্দেশিকা অনুযায়ী মারাঠি এবং ইংরেজি মাধ্যমের স্কুলে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত কোন ভাষা বাধ্যতামূলক করা হবে? হিন্দি ভাষা বাধ্যতামূলক করা হবে। NEP 2020-র অধীনে মহারাষ্ট্রের স্কুলে তৃতীয় ভাষা হিসাবে হিন্দি বাধ্যতামূলক করা হয়েছে। হিন্দি বাধ্যতামূলক তৃতীয় ভাষা হিসাবে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত থাকবে। প্রযোজ্য মারাঠি আর ইংরাজি মাধ্যমের স্কুলে বর্তমানে কেবলমাত্র মারাঠি আর ইংরাজি ক্লাস 4 পর্যন্ত বাধ্যতামূলক। আর এই সিদ্ধান্ত জাতীয় শিক্ষানীতি 2020-র লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। তারপর তেলেঙ্গানায় আইন প্রয়োগকারী সংস্থার জন্য উদ্বোধন করা সাইবার সিকিউরিটির হার্ডওয়্যারের ল্যাবের নাম কি? তার নাম হচ্ছে টি শিল্ড। শ্রী ভিভি শ্রীনিবাস রাও, তিনি একজন আইপিএস অফিসার, তেলেঙ্গানার প্রথম সাইবার সিকিউরিটি হার্ডওয়্যার ল্যাব হিসাবে মেডচালের পুলিশ প্রশিক্ষণ কলেজে T shield Telangana security hub for innovation in enforcement and lawful digital defence এর উদ্বোধন করেছেন। এই ল্যাবটা আইন প্রয়োগকারী কর্মকর্তাদের সাইবার প্রতিরক্ষা, ফরেনসিক এবং ডিজিটাল অপরাধ অনুকরণে ব্যবহারিক দক্ষতা প্রদান করবে। তারপরে শিশু পাচার মামলার শুনানি শেষ করার জন্য সর্বোচ্চ আদালত কত মাসের সময়সীমা নির্ধারণ করেছে? 6 মাসের সময়সীমা নির্ধারণ করেছে। দেখো, শিশু পাচার মামলার বিচার শেষ করার জন্য উচ্চ আদালতকে 6 মাসের টাইম বেঁধে দিয়েছে সর্বোচ্চ আদালত। ভারতের তৈরি রোবোটিক সার্জারি মেশিন মেডি জার্ভিস কোথায় চালু হয়েছে?
আসামে চালু হয়েছে মেডি জার্ভিস। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটি মেডিকেল কলেজ আর হাসপাতালের রাজ্য ক্যান্সার ইনস্টিটিউটে উত্তর পূর্বের প্রথম রোবোটিক সার্জারি সুবিধার উদ্বোধন করেছেন। এরপর আমরা যদি দেখি আসাম, আসামের কামরূপ হচ্ছে আসামের পুরাতন নাম। আসাম ভারতের চা বাগান নামে পরিচিত। আসাম ভারতের চায়ের শীর্ষস্থানীয় উৎপাদক। আসাম ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির প্রবেশদ্বার হিসাবে পরিচিত। আসাম ভুটান এবং বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে নেয়। গুয়াহাটি পূর্বের আলো হিসাবে পরিচিত। গুয়াহাটি হাইকোর্ট রাজ্যের সংখ্যার দিক থেকে বৃহত্তম এখতিয়ার। জোরহাট আসামের সাংস্কৃতিক রাজধানী। আসাম ব্রহ্মপুত্র আসামের দুঃখ হিসাবে পরিচিত, এটাও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। মানস জাতীয় উদ্যান রয়্যাল বেঙ্গল টাইগারদের জন্য বিখ্যাত, এটাও আসামে রয়েছে। কাজিরাঙ্গাও আসামে রয়েছে, যেটা একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। অরেঞ্জটাও এখানে রয়েছে, মিনি কাজিরাঙ্গা নামে পরিচিত। আসামের ডিব্রু সাইখোয়া, এটা ভারতের ক্ষুদ্রতম জীবমণ্ডল সংরক্ষণ। ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ হচ্ছে মাজুলি দ্বীপ। ভূপেন হাজারিকা সেতু বা ঢোলা সাদিয়া সেতু, এটা ভারতের দীর্ঘতম সেতু, আসামের লোহিত নদীর ওপর অবস্থিত। আসাম গঠিত হয় 1950-এর 26শে জানুয়ারি। এর রাজধানী দিসপুর। আন্তর্জাতিক সীমানা দুটো দেশের সাথে রয়েছে, ভুটান এবং বাংলাদেশ। রাজ্যের সীমানা 7টা রাজ্যে রয়েছে তোমার অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়। টোটাল 31টা জেলা রয়েছে। সরকারি ভাষা অসমিয়া। বিধানসভার সিট রয়েছে 126টা, রাজ্যসভার 7টা, লোকসভার 14টা আসন। হাইকোর্ট গুয়াহাটি হাইকোর্ট। প্রথম রাজ্যপাল মোহাম্মদ সালেহ আকবর হায়দারি, বর্তমান রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য, প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ, বর্তমান মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. State animal Indian rhinoceros, state bird white winged wood duck, state tree Hollong. National park Dibru Saikhowa রয়েছে, কাজিরাঙ্গা, মানস, ওরাং, নামেরি এবং রাইমোনা। এছাড়া দেহিং পাটকাই রয়েছে। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নিই। হুন্ড্রু জলপ্রপাত তৈরি হয়েছে ঝাড়খণ্ডের রাঁচি জেলায়, আর মধ্যপ্রদেশের ইন্দিরা সাগর বাঁধ এটা তোমার নর্মদা নদীর ওপর নির্মিত হয়েছে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন, ভারতবর্ষে কোন রাজ্য আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আর কত সালে লোকসভার প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 18th April 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? ট্রেনে এটিএম ইনস্টল করা ভারতের প্রথম ব্যাংক কোনটা? Bank of Maharashtra. দ্বিপাক্ষিক দাসলিক সামরিক মহড়া ভারত এবং কোন দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে পরিচালিত হয়? উজবেকিস্তান। কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল সরকার স্বাস্থ্যসেবার জন্য একটা ডিজিটাল ই সেহাত অ্যাপ চালু করেছে? জম্মু ও কাশ্মীর। 2025 সালে বিশেষ হ্যান্ডলুম এক্সপো কোথায় উদ্বোধন করা হয়েছিল?
নয়ডায়। কোন প্রযুক্তি পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠানের সাথে মহারাষ্ট্র রাজ্য সরকার এআই এর মাধ্যমে প্রশাসনিক রূপান্তরের জন্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? আইবিএম। তেলেঙ্গানা রাজ্য সরকার সম্প্রতি কোনটিকে রাজ্য নির্দিষ্ট দুর্যোগ হিসেবে ঘোষণা করেছে? তাপপ্রবাহ, সানস্ট্রোক এবং সানবার্ন। 2025 সালের অনুষ্ঠানে ম্যাকগ্রেগর মেমোরিয়াল পদক কতজন ব্যক্তিকে প্রদান করা হয়েছিল? 5 জন ব্যক্তিকে। 17 সেন্টিমিটার লম্বা একটি টিউমার স্পাইনাল কর্ড থেকে সফলভাবে অপসারণের জন্য আন্তর্জাতিক বুক অব রেকর্ডসে কে স্বীকৃত হয়েছেন? ডাক্তার অজিত সিং। ভারতীয় ভারোত্তোলন ফেডারেশনের অ্যাথলেটস কমিশনের চেয়ারপারসন হিসেবে কে নির্বাচিত হয়েছেন? মীরাবাই চানু। সম্প্রতি নতুন দিল্লিতে অল ইন্ডিয়া ফরেন্সিক সায়েন্স সামিটের উদ্বোধন কে করেছেন? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.